ঝটপট হাতে মাখানো ডালের রেসিপি চলুন দেখে আসি, যেখানে থাকবে আলু, টমেটো, ডাল সহ আরও অনেক কিছু। আর এই ডালটা দিয়ে সাদা ভাত এরকম লেবু চিপে খেতে পারবেন পেট ভরে। মুসুরের ডালগুলোকে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে ভালোভাবে ধুয়ে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এরপরে আলুগুলোকে এভাবে একটু মোটা করে কেটে এর মধ্যে টমেটো, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে একে একে লবণ, হলুদ, শুকনা মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, সয়াবিন তেল এবং তেজপাতা দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলাতে হবে। এই ডালটা আপনি যত ভালোভাবে মাখতে পারবেন আপনার ডালের টেস্ট তত বেড়ে যাবে। এরপরে পানি দিয়ে ডাল এবং আলুটা সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিব এবং মাঝে মাঝে অবশ্যই ডালটা নেড়ে দিতে হবে। দেখেন টমেটোর লাল আর ডালের হলুদ কালার মিলে কত সুন্দর লাগে। যখন ডাল এবং আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে যেরকম ভারী খাবো। এই আলু এবং ডালটা একদম ভেঙে ফেলা যাবে না। 2-3 মিনিট জাল দিয়ে ডালটা নামিয়ে নিব। এরপরে আলাদা একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে হলুদ লবণ দিয়ে মাখানো ডিম ভেজে নিব। এরপর ডিমটা তুলে নিব। এখন ডালটাকে তেলে দিব। এজন্য একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, মরিচ ও রসুন দিয়ে বাদামি করে ভাজার পরে ডালটা ঢেলে দিব। এরপরে দিয়ে দিব সেই ভেজে রাখা ডিম। তারপরে 2-3 মিনিট চুলার মধ্যে জাল দিয়ে নামিয়ে ফেলবো মজাদার ডাল ভুনা।